আজকের গল্প হিংসার পরিণতি, ছোট গল্প বড় শিক্ষা। একদিন এক ব্যক্তি জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল। চলতে চলতে সে হঠাৎ একটি বড় পাথরে হোঁচট খেয়ে পড়ে যায়। তখন সে সেই পাথরটিকে রাস্তা থেকে সরিয়ে পাশেই একটি গাছের নিচে রেখে দেয়। কিছু সময় পর এক চিত্রকার সেই গাছটির নিচে বসে ছবি আঁকার সময় তার রঙের তুলি থেকে দু চার ফোঁটা লাল রং সেই পাথরটির উপরে পড়ে যায়। এখন পাথরটিকে দেখে মনে হচ্ছিল কেউ সেটাতে সিঁদুর লাগিয়ে দিয়েছিল। কিছুক্ষণ পরে এক ফুল বিক্রেতা সেই গাছের ছায়ায় বসে মালা গাঁথছিল, আর সে চলে যাওয়ার পর সেই পাথরটির সামনে দু চারটে ফুল পড়েছিল। এরপর সেই পথ দিয়ে যে লোকেরাই যাচ্ছিল তারা সেই পাথরটিকে ভগবানের মূর্তি মনে করে পূজা করছিল। আর এটা দেখে তখন সেই গাছটির হিংসা হচ্ছিল। সে ভাবছিল যে প্রথমে লোকেরা আমার ছায়া বসার জন্য এখানে আসতো, আর এখন খালি এই পাথরটির পূজা করতে এখানে আসে। এজন্য গাছটির খুব রাগ হচ্ছিল। আর সে একদিন রাগে পাথরটিকে লাথি মেরে সেখান থেকে সরিয়ে দিয়েছিল। এরপর যখন লোকেরা সেখানে পাথরটিকে পূজা করতে আসছিল, তারা দেখতে পেল যে সেই পাথরটি সেখানে নেই। তখন সেই লোকেদের মধ্যে একজন বলে উঠল, ভগবান এই স্থান ছেড়ে চলে গিয়েছে, এর মানে এই স্থানটি অপবিত্র হয়ে গিয়েছে, আর এই স্থানে খারাপ আত্মাদের ছায়া আছে, তাই এখন আমাদের এই গাছটিকে কেটে ফেলা উচিত। আর এভাবেই সেই গাছটির তার হিংসার কারণে করুণ পরিণতি হয়েছিল। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পেলাম যে আমাদের কখনোই কারোর সাথে হিংসা করা উচিত নয়। হিংসার ফল সর্বদা খারাপই হয়। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।